আরে সফর ভাই কি করতেছেন?
ভাই পানি ঢালতেছি ভাই।
এয়ার কুলারে পানি ঢালতেছেন?
হ্যাঁ, সবাই বরফ দেয়, আমি পানি দেবো ভাই।
কি কোন ভাই, এই কুলারের মধ্যে আপনি পানি দিতেছেন শুধু?
হ্যাঁ হ্যাঁ ভাই, শুধু পানি দিয়ে আপনার রুম ঠান্ডা
কি কোন, বরফ দিয়ে কাম হয় না, আমি আপনি কোন ভাই যে পানি দিয়ে ঠান্ডা বাতাস?
ভাই। এটা ইকো কুলিং সিস্টেম ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইখান থেকে পানি দিবে খালি?
এটা আপনি খালি পানি দিবেন, এখানে খালি পানি দিবেন, আপনার রুম ঠান্ডা।
আচ্ছা, পানি রুম ঠান্ডা আসলেই?
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আপনার টাঙ্কির পানি গরম থাকে, খালের পানি গরম থাকে, বেড়ের পানি গরম থাকে, ধরে এই কুয়ার পানি গরম থাকে, আপনি যে কোনো পানি দেবেন পানি ঠান্ডা হয়ে যাবে।
কি কোন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পানি দিলেই ঠান্ডা বাতাস ভাই, আসলে ঠান্ডা বাতাস এটার মধ্যে দেখেন, মানে পানি কিন্তু ঢালা হয়েছে মাত্র, পানি দিলেই নাকি ঠান্ডা বাতাস।
পানি দিলেই ঠান্ডা বাতাস। আমি একটু চালিয়ে দেখাই, এই যে দেখেন। হ্যাঁ, এটার মধ্যে ভাই,
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাতে থাকেন।
এই যে আমি একটু কুলটা দিয়ে দেখেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কুলটা দিলাম, এই দেখেন পানিটা কেমনে বকবকার উপর, আর এই সাইড থেকে পানি যে হানিকমটা ভিজে আপনি পুরো বাতাসটা ঠান্ডা বাতাস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট হবে তুফানের মতো।
ওকে ওকে, ওরে ভাই একবার বক বকায় উঠতেছে। হুম, আচ্ছা ভাই বাতাস কি হইব? তুফানের মতো হইব তো?
এই যে আমি দেখাই,
কি কন? ওরে ভাই এই দেখি একেবারে সাগর পাড়ের মতো হইতাছে।
এই দেখেন আরো আছে, আরো আছে, এই দেখেন
ও রে ভাই রে ভাই, মানে উড়ে যেতেছে, মানে তুফান ভাই।
তুফানের মতো বাতাস, বাতাস সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বাতাস।
আস দেখেন, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দর্শক শুরু হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানিয়ে দেন। ভাই সবচেয়ে কম দামে থাকবে তো?
আর সবচেয়ে কম দামে থাকবে, সবচেয়ে বাংলাদেশ সেরা কুলার থাকবে ভীষণ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কোন কোম্পানি?
আর হ্যাঁ, সারা বাংলাদেশ আপনি সার্ভিসটা ফ্রি পাবেন, রুমে বসে সার্ভিস নেবেন, সোফা বসে চালাবেন।
ভিশনের, সারা বাংলাদেশ। ওকে দর্শক, মানে বাসায় বসে কি কন?
এই যে ভাই রিমোট আছে, জেল প্যাক আছে, এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই রিমোটও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মানে এখন কিন্তু আর কষ্ট কিন্তু আপনাকে করতে হবে না গরমের মধ্যে, একেবারে গরমের আরাম।
কোনো কষ্ট করতে হবে না। প্রবাসী ভাইরা টাকা দিয়া আপনার শুধু কুলার কিনেন, শুধু বাতাস ভাই, শুধু বাতাস কিন্তু ফ্যানেও পাবেন, কিন্তু বাতাসটা হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা পাবেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার রুম যদি গরম হয়ে যায় ফ্যানের বাতাসটা গরম থাকবে, আর এয়ার কুলার বাতাস হান্ড্রেড পার্সেন্ট গরম ঠান্ডা বাতাস পাবেন।
হুম, দেখেন আমরা লাইভে যখন ঢুকছিলাম তখন কিন্তু উনত্রিশ ডিগ্রি ছিল, অলরেডি উনত্রিশ ডিগ্রিতে কিন্তু চলে আসছে। দেখেন বাতাসটা দেখেন।
এইটা আমি পানি দিছি, এটা পানি দিলে আঠাশে চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। রিয়ামণি আমাদের সাথে আছেন লক্ষ্মীপুর থেকে। নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু আমরা বলে দিব, তাই তো?
যারা বলতে পারবে দাম তাদের জন্য প্রাইস থাকবে, মানে গিফট থাকবে ভাইয়া, গিফট থাকবে।
ওকে, হ্যাঁ, মানে আজকে গিফট থাকবে, মানে এই কুলারের দাম বলতে হবে ভাই, ছোটটার না বড়টার?
এই কুলারে যারা দাম বলতে পারবে, যেটাই যে কোনো একটা বলতে পারলে এই লাইটটা সম্পূর্ণ গিফট থাকবে, টাকা ছাড়া, শুধু কমেন্টের দাম বলবে।
একটা বলতে পারলেই হলো, টাকা ছাড়া, শুধু কমেন্টে দাম বলবে। ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন এই কুলারের প্রাইস কত হতে পারে। সফর ভাই বলার আগে যদি বলতে পারেন আপনারা, টাকা পয়সা ছাড়া কিন্তু চার্জার লাইট ভাই, মানে একেবারে লোডশেডিং এর দিন শেষ, মানে এই লাইট কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
চার্জার লাইট, লোডশেডিং এর দিন শেষ ভাই। আর
রিপন ভাই উনি বলতেছেন এটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো টাকা। নওরিন জান্নাত বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। ওরে ভাই এটা, আরে ভাই রে ভাই একবার তুফান, আরে ভাই কলিজা ঠান্ডা, ওরে ভাই একবার বক
বাতাসটা দেখেন ভাই, এই যে দেখেন এদিক দিয়ে পানি উঠতেছে। আপ আপনি যদি গরম পানি দেন তারপর পানি ঠান্ডা হয়ে যাবে। হাত দেন একটু ভাই, পানিটা দেখেন ভাই, ভাই ঠান্ডা পানি, অনেক অনেক ঠান্ডা পানি, অনেক ঠান্ডা
আসলেই ওরে ভাই আসলেই কিন্তু দেখেন ঠান্ডা ঠান্ডা, অনেক ঠান্ডা পানি কিন্তু দেখেন, মানে কলিজাটা গরমে যখন আপনার পুরো পুরো একটা ভাব হবে, ওই সময় যদি একটু ঠান্ডা আবহাওয়া লাগে একেবারে কলিজাটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
ভাই। সামনে যে গরম আসতেছে, আমার মনে হয় না সবাই প্রোডাক্ট পাবে।
হ্যাঁ আচ্ছা
প্রবাসী ভাইরা, মা বাসায় তো বৃদ্ধ মা বাবা থাকে, ছোট বাচ্চারা থাকে, শরীরে ঘামাচি ওঠে।
হুম আচ্ছা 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 ওকে,
এইটা যদি ইউজ করেন, আপনার রুমটা আপনি শুধু সামনে একটু বসবেন, তিরিশ সেকেন্ডে তো শরীরটা আপনার ঠান্ডা, তিরিশ সেকেন্ডে।
তিরিশ সেকেন্ডে দেখেন মানে বাতাসটা দেখেন, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মনে হইতেছে সাগর পাড়ে কিন্তু আমরা আছি।
এই
ওকে, কিন্তু
এইটা সম্পূর্ণ সাগর পাড়ের বাতাসে ফিলিংসটা পাবেন।
কিন্তু ভাই আপনারা একটা বিষয় জিজ্ঞেস করি শুনেন, এসির মধ্যে তো কম প্রেসার থাকে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটা কিন্তু ভাই এসি না, এইটা ঠান্ডা পাবেন, এসির মতো বাতাস পাবেন, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু
এটা পানির মাধ্যমে কিভাবে ঠান্ডা পাবেন একটু দেখাই, এদিকে আসেন, কিভাবে ঠান্ডা বাতাস পাবেন।
ওকে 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 কিভাবে?
এই যে দেখেন হানি কম্পারটা, ঠিক আছে?
ওরে ভাই এটা কি মৌমাছির চাক?
হ্যাঁ, এই যে মৌমাছি চাকের মধ্যে দেখেন, এই যে ঝর্ণা, আর তিন সাইড হানি কম্পার দেখেন ভাই, এই এক পাশে,
ওকে, ওরে ভাই একেবারে ঝর্ণা। এই এই দেখেন এই পাশে একটা হানিকম, এই হচ্ছে বড় হানিকম, এই পাশে কিন্তু আরো একটা কিন্তু হানিকম প্যাড আছে, আর একেবারে ঝর্ণার মতো।
আবার এই পাশে হানিকম আছে, হানিকম আছে। এইটার মাধ্যমে আপনার হানিকমটা ভিজবে, ভিজার পরে আপনি ঠান্ডা বাতাসটা পাবেন, যে কোনো আপনি ঠান্ডা বাতাসটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনার ফ্যানের তো ঠান্ডা বাতাস পাবেন না। যদি রুমটা গরম হয়, আপনার ফ্যানের সিলিং ফ্যান, টেবিল ফ্যান, এগুলো বাতাস সবসময় গরম থাকবে।
হুম হুম গরম থাকে দেখেন, একেবারে ঝর্ণার মতো কিন্তু দেখেন হানিকম এই পাশ থেকে বাতাসটা কিন্তু টানবে, গরম বাতাস, সামনে দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু আপনাদেরকে দিবে।
আর এগুলোর বাতাস সবসময় আপনারই থাকবে। আপনার রুমের টেম্পারেচার, ঠিক আছে, রুমের টেম্পারেচার যদি থাকে আমাদের বত্রিশ তেত্রিশ সেলসিয়াস, এটা চলে আসবে দেখেন এই যে আঠাইশ ছাব্বিশে চলে আসবে।
ওকে হ্যাঁ ওরে ভাই অলরেডি দেখেন আঠাইশ ডিগ্রিতে কিন্তু অলরেডি চলে আসছে দেখেন।
আপনি যখন এক ঘন্টা চলবে তখন হ্যাঁ
মানে আমরা কিন্তু যখন ঢুকছিলাম তখন কিন্তু আমরা দেখছিলাম হচ্ছে একত্রিশ, এখন অলরেডি আঠাইশ ডিগ্রিতে কিন্তু চলে আসছে।
একত্রিশ, এখন
লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আবার বলে দিতে চাই, আজকে কুইজ চলতেছে এই ভীষণ কোম্পানির কুলার বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছে হচ্ছে শেফা অনলাইন শপ। এটার দাম কত হতে পারে যদি কমেন্টে বলতে পারেন, এই চার্জার লাইট কিন্তু টাকা পয়সা ছাড়া কিন্তু ফ্রিতে পাবে। ওকে আসলে দিবেন তো ভাই?
বাসায় চলে যাবে। আসলে হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই, আসলে না কেন ভাই?
আসলেই ওকে, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন, ধুমায়া কমেন্ট করতে থাকেন।
আর এইটা হানিকমটা দেখেন কত মোটা, আড়াই ইঞ্চির মতো মোটা।
আচ্ছা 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 আড়াই ইঞ্চি, ওকে আড়াই ইঞ্চি মোটা কিন্তু হবে হানিকম প্যাড।
হ্যাঁ,
যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের একটু ঠিকানা একটু দেখেন, আগে নাম্বারটা দেখেন শেফা অনলাইন শপ থেকে।
ওকে, শেফা অনলাইন শপের এই হচ্ছে নাম্বারগুলা, এই নাম্বারগুলা ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। বাতাসের গতি দেখেন, মনে হইতেছে কক্সবাজার আছি কি ভাই?
ভাই এইটা যদি বাসায় চালান আপনি সম্পূর্ণ বুঝেন আপনি সাগর পাড়ে আছেন, সাগর পাড়ে আছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, বিদ্যুৎ বিল আবার অনেক টাকা আসবে না তো?
মাত্র এটা ওয়াট কত জানেন ভাই? দুটা লাইটের ওয়াট মাত্র একশো দশ ওয়াট।
কত? একশো দশ।
হ্যাঁ, এদিকে আসেন, এই দেখেন, এই যে আমি বলবো না, আপনি সোলারে চালাতে পারবেন, আইপিএস এ চালাতে পারবেন, জেনারেটরে চালাতে পারবেন, সবটাই চালাতে পারবেন, সবভাবে চালাতে পারবেন।
হুম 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 ওকে ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবভাবেই কিন্তু চালানো যাবে। প্রিন্স মিজান আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। ভাইয়া এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। আব্দুল মহিম ভাই, রহিম ভাই চোদ্দ হাজার টাকা হতে পারে।
আজকে যে দামটা দিব ভাই, সবাই অবাক হয়ে যাবেন, এত কম দামে দিব।
মানে এত কম দাম,
এয়ার কুলার সামনে গরম আসলে এই দামে পাবেন না। এটা থাকবে মাত্র এক সপ্তাহের জন্য, এই দামটা এক সপ্তাহের অফার থাকবে।
এক সপ্তাহের সবচেয়ে কম দামে থাকবে।
এটা সব থেকে বাংলাদেশের এরকম।
ওকে, শারমিন একটা ভাইয়া আপু বলতেছেন এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো। রিয়ামণি বলতেছেন আঠারো হাজার পাঁচশো।
আপনি একটু এইখানে দেখে দেন, এই যে দেখেন আপনি কি কি আছে দেন।
মানে এইটার মধ্যে কি কি আছে আপনাদেরকে দেখাই। Hundred percent copper, low voltage corruption, মানে কম বিদ্যুৎ টানবে। এই পাশ থেকে দেখেন ডাস্ট, মানে ডাস্ট ফিল্টারও কিন্তু দেওয়া আছে, মাল্টি পয়েন্ট টিউব, মানে দেখেন ডিজিটাল ডিসপ্লে কিন্তু আপনারা পাবেন, মানে মাল্টি ফাংশনাল কিন্তু একটা কুলার কিন্তু চলে আসছে।
আরো আছে সাউন্ডলেস, অন্য অন্য কুলার দেখবেন শব্দতে ঘুমাতে পারবেন না, এর সম্পূর্ণ সাউন্ডলেস, ঘুমটা শান্তিতে।
হ্যাঁ ভাই, আপনার কি বাতাস বোঝানোর জন্য পলিথিন লাগিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটার কোনো আওয়াজ নাই, দেখছেন?
এই জন্য একটু ফরফর আওয়াজ, মানে ওকে, এই দেখেন চলতেছে, কোনো কিন্তু আওয়াজ কিন্তু নাই, মানে মাইর হবে, শব্দ হবে না।
এগুলো কোনো আওয়াজ নেই, চলতেছে, কোনো সাউন্ড নাই। এটা কারণ মানুষে ভাই এটা তো বাতাস বুঝতেছে না, আমি জাস্ট পলি লাগাই রাখছি যেন বাতাসটা কত ফ্লোরে চলতেছে।
হুম, মানে দেখেন তুফান কিন্তু লাগাই দিছে, মানে মনে হইতেছে উড়ায় নিয়ে যাবে, অবস্থাটা দেখেন। ওকে, ইউনুস বিশ্বাস চোদ্দ হাজার ছয়শো টাকা হতে পারে। রিয়াজ মোহাম্মদ আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। রনি আক্তার আপু পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। রিয়া মনি আপু বলতেছে ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। এক মিনিট সময় দিব?
আচ্ছা দেন, এক মিনিট সময় দেন।
ওকে, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব। এক মিনিটের মধ্যে কুলারের দাম কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না। আবার বলে দিতে চাই, এই কুলারের প্রাইস বলে এই মিয়াকো কোম্পানির কিন্তু চার্জার লাইট কিন্তু টাকা ছাড়া কিন্তু আজকে কিন্তু নেওয়ার কিন্তু সুযোগ আছে। শুধু কমেন্ট করবেন, সফর ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন।
এই এই লাইট ফ্রি, সম্পূর্ণ গিফট পাবেন যারা দাম বলতে পারবেন।
ভাই শেয়ারকারীর কিছু নাই?
হ্যাঁ,
শেয়ারকারীর জন্য
শেয়ার করার জন্য এটা দিব ভাই।
ও মানে দুইজনে দুইটা, ওরে চমৎকার।
আর যারা দাম, হ্যাঁ দুইজনের দুইটা, যারা দাম বলতে পারবে তারাও পাবে, যারা শেয়ার করবে তারাও পাবে।
ওকে ভাই, এইটা তো ছোট তাই তো?
এটা ছোট, এইটা হয়েছে আপনার আঠাশ লিটার, আর এটা পাঁচচল্লিশ কুল, এটা পঁয়ত্রিশ কুল, এটা পাঁচচল্লিশ কুল।
এটা কত লিটার? ওকে, পাঁচচল্লিশ ফুল, মানে মডেল আলাদা।
হ্যাঁ মডেল আলাদা। এই যে দেখেন ভাই,
ওকে দেখেন মডেল কিন্তু আলাদা। একটা বক্স আমরা দেখাই আপনাদেরকে, এইখানে কিন্তু বক্সের মধ্যে কিন্তু কি কি পাবেন।
এই যে বক্সটা দেখেন,
হুম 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 ওকে ওকে, এইভাবে কিন্তু মাস্টার কার্টুন চলে যাবে আপনার বাসায়,
একদম মাস্টার কার্টুন যাবে। আর সারা বাংলাদেশে সার্ভিসটা পাবেন বাসায় বসে, একমাত্র ভিশনের কুলার বাসায় বসে সার্ভিস দিবে।
বাসায় বসে। গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ওকে, এম মালিহা মারিয়া আক্তার বলতেছেন ভাইয়া এটা দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো। মাহবুবা চৌধুরী আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
ভাইয়া যারা ছোট বাচ্চারা আছে ঘরের ভিতরে তারা এখান থেকে পানি দিবেন, আর যারা বড়রা আছেন তারা এখান থেকে দিবেন, সবাই এখান থেকে দিতে পারবেন।
মাহবুব হুম ওকে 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 সবাই দিতে পারবে।
হ্যাঁ, আর এই যে পানির ট্যাঙ্কিটা আছে, যে আপনি যদি আপনি দুই সপ্তাহের ভিতরে ধরেন আপনি দুই সপ্তাহ তিন সপ্তাহ পানি রাখছেন, সেক্ষেত্রে আপনি এই ট্যাঙ্কির থেকে পানি ফেলে দিয়ে আবার নতুন পানি দিতে পারবেন।
হুম ওকে ওকে
আবার এখানে আপনি দেখতে পারবেন সামনে এখানে আপনি সামনে দেখতে পারবেন, এই যে ভাই সামনে সামনে আপনি ওয়াটার লেভেল দেখতে পারবেন কতটুকু আছে হাইয়েস্ট।
হুম ওয়াটার লেভেল।
এইটা টাঙ্কি কিন্তু এত বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 হুম হুম
টাঙ্কি এটা আপনার পাঁচচল্লিশ লিটার টাঙ্কি, ঠিক আছে? আপনি ইউজ করবেন আঠাশ থেকে তিরিশ লিটার, ঠিক আছে?
ওকে ওকে হুম
আর এটা আপনি যে কোনো রুমে, যে কোনো রুমে আপনি কিচেন রুমে হোক, ডাইনিং রুমে হোক, হ্যাঁ অবশ্যই ভাই।
ও হাঁটবে হাঁটবে, ওরে কি বলেন, ওই দেখেন মানে হুম ওকে
এই যে দেখেন, আপনি ডাইনিং রুমে হোক, বারান্দায় হোক, আপনি শোবার রুমে হোক, যে কোনো রুমে আপনি ক্যারি করতে পারবেন এইভাবে।
ওকে লিখন মাহবুব ভাই বলতেছেন এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন,
গাজী মোস্তফা কামাল উনি বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। ফয়সাল আহমেদ চৌষট্টি হাজার পাঁচশো টাকা হতে পারে। রহিম ভাই বলতেছেন সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। রনি আক্তার আপু আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। নাবিলা চৌধুরী উনিশ হাজার টাকা হতে পারে। আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিছি, এই এক মিনিটের মধ্যেই প্রাইস কমেন্ট করবেন, এরপরে কিন্তু কেউ প্রাইস কমেন্ট করবেন না। আর যারা শেয়ার করে দিচ্ছেন শেয়ার ডান কমেন্ট করে ফেলেন।
এদিকে আসেন ভাইয়া, এই যে দেখেন আপনি হাত থেকে হাত থেকে সুইমিং, এই যে ভিতরেরটা ভাইয়া, এই এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন ডানে বামে মুভ হচ্ছে।
আবার কি, ও ডান এভাবে বাতাস দিবে? আচ্ছা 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 হুম ওকে
আপনি এক জায়গায় রেখে আপনার ঘরে যদি দশজন বসে থাকেন সবার ভিতরে সবাই বাতাসটা খেতে পারবেন, ঠান্ডা বাতাস, সবাই ফিনিশ নেবেন, সাগরের পারে ফিনিশটা নেবেন।
হুম সবাই খাবে। ওরে ভাই দেখেন।
এক নম্বর গেল।
হুম ওকে
এইটা আপনি ফ্লোরে যারা ঘুমায়, ধরুন অনেকের অভ্যাস থাকে ফ্লোরে একটু ঘুমাবো, আমি ঠান্ডা বাতাস খাবো, সেক্ষেত্রে আপনি এখানে দিয়ে এমনি এটা একটু এটা হচ্ছে মেনুন, আপনি নিচে করে দিবেন, ফ্লোরে বাতাস খাবে সবাই।
হুম হুম ওরে আচ্ছা আচ্ছা হুম ওকে
আপনি খাটে শুইছেন, খাটে শুইছেন, এইটা আপনি উঁচু করে দিবেন, খাটে বাতাস খাবেন, ঠিক আছে?
ওকে
সুইমিং করে দিয়ে সবাই বাতাস খাবেন।
ওকে আরো আছে কি কোন?
আরো আছে, দিকে আসেন ভাইয়া, আরো আছে। আপনি রাত্রে ঘুমাই আছেন, আপনি শীত করতেছে, আপনি জাস্ট এটা দিয়ে রাখবেন, হ্যাঁ এই ব্রেল দিয়ে রাখবেন, এটা অটোমেটিক যখন আপনি ঠান্ডা বাতাসটা খাইতেছেন আপনার দরকার নাই, ও অটোমেটিক আপনার রুম ঠান্ডা হয়ে গেলে, হ্যাঁ রুমে ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক ও সোলো সোলো হয়ে যাবে।
হুম ওকে ব্রেজ হুম ওকে মানে মানে রুমের টেম্পারেচার মেইনটেইন করবে।
আরও আসেন, এদিকে আসেন।
আচ্ছা আরো আছে।
এই যে আপনি যখন ঘুমাবেন, ঠিক আছে, আপনি এই যে কুলিং এ দিবেন, এই যে সরি,
হুম ওকে হুম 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 ওকে
এই যে আমি কুলিং এ দিলাম, ঠিক আছে, এই যে দেখেন, এই যে কুলিং এ দিলে পানিটা উঠতেছে, পানিটা সাইডে চলে গেল, ঠিক আছে।
একবারে দেখেন বকবগায়া পানি কিন্তু উঠতেছে, দেখেন অবস্থা। রানা রানা ষোলো হাজার টাকা হতে পারে। রহিমা রহিম আহমেদ ষোলো হাজার নয়শো টাকা হতে পারে।
এই যে এই যে ভাইয়া, এই যে টাইমার দিবেন, এই যে টাইমার, এই যে আমি টাইমার দিচ্ছি, এই যে এই যে দেখেন, এই যে এই যে টিপটাছি দেখেন, এই যে এক ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা, এগারো, বারো, এই বারো ঘন্টার মধ্যে আপনি সেভ করে রাখতে পারবেন।
টাইমারও আছে সাত ঘন্টা। ওকে খুব চমৎকার।
আপনি দুই ঘন্টা এক ঘন্টা যা লাগে বারো ঘন্টা পর্যন্ত আপনি এটা সেট করে রাখতে পারবেন।
হুম ওকে
আরও আছে, এদিকে আসেন, এই যে আপনি স্পিরিট এক দুই তিন, ঠিক আছে, এই যে পাওয়ার অফ বাটন, এই সবগুলো আপনি রিমোটে পাবেন।
ওকে দুই তিন, মানে রিমোটের মাধ্যমে চালাতে পারবেন।
আপনি সোফায় থাকেন, ঘরে থাকেন, ঘরের ওপারে থাকেন, ঘরের পাশে থাকেন, বারান্দা থাকেন, সব জায়গার থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, আপনার কথা শুনবে।
ওকে ওকে এখন তাহলে যেহেতু এক মিনিট সময় দর্শকদেরকে দিছি, তারা তো কমেন্ট করতেছে এবং শেয়ার করতেছে, আপনি বলে দেন এটা আপনার কাছ থেকে অর্ডার করলে কিভাবে করবে?
আমাদেরকে আজকে অর্ডার করলে এই যে দেখেন, আমাদের এই দুইটা নাম্বার দেওয়া থাকবে,
ওকে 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 এই যে এই দুইটা নাম্বার, ওকে, এই যে যে দুইটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই দুইটা নাম্বার দেওয়া থাকবে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে, এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আমরা কিন্তু রয়েছি হচ্ছে ঢাকার new market city complex Biswas builders মার্কেটের নিচতলায়। দোকান নাম্বার কত ভাইয়া?
একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর শপ।
ওকে, আর যারা অনলাইনে কিন
আপনি, হ্যাঁ আমি একটু বলি, আমাদের দোকানে একশো বারোশোটা আইটেম থাকবে, বারোশোটা আইটেম আছে আমাদের।
কত?
ওভেন, হ্যাঁ ওভেন আছে, তারপর আছে আপনার oven, rice cooker, blender, pressure cooker, হাজার হাজার আইটেম নিতে পারবেন ইনশাল্লাহ।
বারোশো। ওকে,
এখন গরমের ভিতরে আমরা এটা দিতেছি একদম ধামাকা একটা অফারে, সারা বাংলাদেশে এটা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে একদম পানির দাম থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ। ভাই দাম তো একবার পানির দাম। ওকে
আর অবশ্যই এই দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে আপনারা অ্যাডভান্স করবেন না।
ওকে
আর এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কল দেখে শুনে অর্ডার করতে পারবেন।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। এমডি মাইনুদ্দিন ভাই বলতেছেন এটা দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা।
কমেন্ট, হ্যাঁ আচ্ছা আমরা এই
গৌতম গৌতম চাইকারি উনি বলছেন বারো হাজার একশো ষাট টাকা হতে পারে। মোফাজ্জল ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। নবীন চৌধুরী উনিশ হাজার টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আমরা কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা জানবো কত রাখছেন
ভাই, এই যদি আপনি এই বড়টা নেন, এই বড় ভাই যদি নেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকে, ধামাকা অফার থাকবে সাত দিনের জন্য মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
বড় ভাই? হ্যাঁ ওকে, মাত্র চোদ্দ হাজার নয়শো
হ্যাঁ আশা করি মানে কারোর সাথে মিল নাই।
সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশে।
ওকে ওকে, এইটা
এইটা থাকবে মাত্র, এটা ছোটটা থাকবে পঁয়ত্রিশ কুল, এটা পাঁচচল্লিশ কুল, এটা পঁয়ত্রিশ কুল।
হুম ওকে ওকে,
এটা থাকে মাত্র ধামাকা অফার সাত দিনের জন্য, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকে মাত্র তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো টাকা।
মাত্র তেরো হাজার নয়শো টাকায় পঁয়ত্রিশ কুল নিতে পারবেন।
হ্যাঁ যার যদি প্রাইসটা যারা মিলবে স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন।
ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
মোশাহিদ খান ভাই, এমডি মোশাহিদ খান মোশাহিদ ভাই, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এতক্ষণ যাবত লাইভে আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অবশ্যই আপনারা কিন্তু যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আমি একটু বলি ভাই, এই প্রোডাক্টটা যারা কিনবেন, ঠিক আছে, টাকা অচেনা কথা বলে, টাকা কথা বলে বাসা বই সার্ভিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর গ্যারান্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে হুম ওকে ওকে ওকে, থাইল্যান্ডের মোটর।
এটা হচ্ছে থাইল্যান্ডের মোটর ভাই, ঠিক আছে। হ্যাঁ।
ওকে, এইটা কিন্তু ভীষণ কোম্পানির হবে, যার যেটা ভালো লাগে আপনারা দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সফর ভাই, আল্লাহ হাফেজ।